হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও করছি, ছোট্ট করেই করব, বেশি বড় করব না। অনেক দিন পর করছি, তাই না? অনেক দিন তোমাদের সঙ্গে দেখা হয়নি কারোর। আবার আজকের একটা ছোট্ট করে ভাবলাম, অনেক দিন তো হয়নি, ভিডিওটা করি। তো এই আর সকাল থেকে দেখো আজকে মেঘলা হয়ে যাচ্ছে চারদিকে, দেখায় সব আলো কেমন হচ্ছে না, সকাল থেকে মেঘলা হয়ে আছে, রোদ ওঠেনি। আমার ওই হলুদ গাছ, ফুলের গাছটাতে দেখেছো কত ফুল ফুটেছে? দাঁড়াও তোমাদেরকে বাইরে গিয়ে ভালো করে দেখাচ্ছি। দেখো হলুদ ফুলের গাছটাতে কত ফুল ফুটেছে, দেখেছো? কত কুড়ি, কত ফুল ফুটেছে। আর অপরাজিতা ফুলের গাছেও ওই যে ফুল হচ্ছে, প্রচুর ফুল হচ্ছে। আমি তো বলেছি আগেই, রোজ আমি সকালে এসে আগে ফুল গাছগুলোকে দেখি। আর দেখো কত বেল ফুলে কুঁড়ি এসছে, দেখো তোমরা নিজেরাই দেখো। এই যে দেখেছো প্রচুর কুড়ি এসছে, এই যে ছোট্ট ছোট্ট কুড়িগুলো এসছে, এই যে ভর্তি ভর্তি হয়ে এসছে। আর এর সব থেকে আমার এই নয়নতারা ফুলের গাছটা একদম সাদা হয়ে ফুটে থাকে জানো, একদম সাদা হয়ে ফুল ফুটে থাকে, দেখতেও ভারী ভালো লাগে, কত সুন্দর। মানে আমার তো ফুল গাছ দেখলেই মন যেন একদম ভরে যায়, একদম ভর্তি হয়ে আছে। এই বেল ফুলগুলো ফুটেছে, এই যে দুটো ফুটেছে দেখো, দারুণ গন্ধ, কি দারুণ গন্ধ বেরিয়েছে। আর এই যে মাধবীলতা ফুলের গাছ, অনেক ফুল হয়েছে, জানি না বুঝতে পারছো কি না, অনেক ফুল হয়েছে। আর এখানে দেখো ফুলগুলো শুকিয়ে গেছে, এই দেখো এগুলো শুকিয়ে গেছে। আবার নতুন করে কুঁড়ি হবে, তারপরে আবার নতুন ফুল ফুটবে। এগুলো যেগুলো আগেরগুলো সব শুকিয়ে গেছে। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই আমি। ভেতরে একদম অন্ধকার, তাই না? অন্ধকার অন্ধকার লাগছে দেখো। এই যে দেখো আর একটা ফুল তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে আমার কুমড়ো ফুল, আমাদের গাছে হয়েছিল, সকালে থেকে তুলে নিয়ে এসেছি। ঢ্যাঁড়স হয়েছে গাছে, কুমড়ো ফুল হয়েছে, এগুলো তুলে নিয়ে এসেছি দেখি। আর আমাদের জন্য তো আমাদের নিরামিষ চলছে,
নিরামিষ চলছে, কারণ মা ভগদা হতে গেছে, আজকেই তো শেষ, আজকে নীল পুজো, তো তার জন্য। তো রাতে একটা চমক আছে, কিন্তু আমি তোমাদেরকে এখন সেটা বলবো না, সেটা পরের ভ্লগে দেবো, একসাথে অ্যাডজাস্ট করবো না। তো দেখতে থাকো আমার পরের ভ্লগটাও কিন্তু দেখবে অবশ্যই।
তো এখন আমার চান ফান করা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। মাঝখানে একটু ভিডিওটা করতে পারিনি, কারণ একটু কাজ ছিল সংসারে, কাজ ফাজ গুছিয়ে দেরি হয়ে গেছে। একদম চান করে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। হ্যাঁ তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই, চলো।
ওয়েট করো, দেখাচ্ছি। এই যে দেখো, এই যে দেখতে পেয়েছো? এই যে এই যে এই যে এই যে এই যে, কে বলো তো? আমার গোপু সোনা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, দেখেছো আমার গোপু সোনাকে? গোপু সোনা প্রতিষ্ঠিত হয়েছে আমাদের বাড়িতে, আর ওকে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে কেমন লাগছে বলো আমার গোপু সোনাকে? হ্যাঁ, আমাদের বাড়িতে দুটো বেড়াল বাচ্চাও হয়েছে। কোথায় একটা কিচকিচ কিচকিচ হচ্ছে, এইখানে খাটের তলাতে না কোথায় একটা হয়েছে। এইখানে বেড়াল বাচ্চাগুলো এই অবধি বেয়ে বেয়ে চলে এসেছিলো, এই অবধি, মানে সে এইখানে হয়েছিল, এখান থেকেই সোজা এই অবধি বেয়ে বেয়ে চলে এসেছিলো। এখন কোথায় দেখতে পাচ্ছি না, এখানে কোথায় আছে কি জানি, দেখতে পাচ্ছি না। চলো বাইরে যাই। আর রান্না বলতে আজকে কেউ তো নেই। এই যে এই বেড়ালটার হয়েছে, এই যে বসে আছে। আজকে তো কেউ নেই, এই জন্য আজকে বেশি কিছু রান্না করিনি। ডাল করেছি, বড়ি ভেজেছি, আলু টমেটো সব ভাতে দিয়ে সেদ্ধ করেছি। আর কি খাবো, আর আচার আছে ওইগুলো দিয়ে একটু খেয়ে নেবো। কেউ নেই, আমি একাই খাবো বাড়িতে, এই জন্য বেশি কিছু আর রান্না করিনি। চলো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি। এখন কটা, 12টা সামথিং, একটা হয়তো বাজতে যায়। একটু দেরি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন একটু শুতে চলে এসেছি। দাঁড়াও তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। কালকে মা বাবা এসেছিলো, কিছু আমাকে জিনিস দিয়ে গেছে, তোমাদেরকে ওগুলো একটু দেখাবো। দাঁড়াও ওয়েট করো। তো দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি। এই যে মা এসেছিলো, এই যে শাড়িটা দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমাকে দিয়ে গেছে। এই শাড়িটা যদিও কাকিমা আমাকে গিফট করেছে, আর মা এসে দিয়ে গেছে। তারপরে এই যে একটা কি পেন্ডেন্ট কিনে দিয়ে গেছে, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ? দাঁড়াও খুলে দেখালে হয়তো ভালো লাগবে। এই যে বেরিয়েছে।
এই দেখো, এই যে পেন্ডেন্টটা দিয়েছে চেন সহ এটা। আর অনেকগুলো এই যে লোটে চকোপাই দিয়েছে, অনেকগুলো লোটে চকোপাই দিয়েছে। আর হচ্ছে একটা এই যে বড় একটা লেস দিয়েছে। এগুলো কালকে মা এসে দিয়ে গেছে। এগুলো এখন গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে রেখে দিই। আর এখন একটু ঘুমোবো, খাওয়া দাওয়া করে এসে একটু বিশ্রাম না নিলেই নয়। না, কেউ আসেনি, কেউ একটা এলো মনে হলো যেন ও যেন গাড়ি নিয়ে ঢুকলো, কিন্তু কেউ আসেনি দেখছি। গুছিয়ে দিই।
গোছাতে গোছাতে তোমাদেরকেও টাটা বাই বাই করে দিই। এখনকার ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগটা আবার শুরু করবো। এর সঙ্গে জুড়লাম না কারণ লম্বা হয়ে যাবে, তার জন্য তো দেখতে থাকো নেক্সট ব্লগে।
তো চলো এখন রাখি, আবার পরে কথা হচ্ছে।
Bye bye.